হ্যালো, আসসালামু আলাইকুম। তো ব্যাগ দেখেই বোঝা যাচ্ছে সুলতান ডাইনের অর্ডার। তো একটু আগে আমি হাফ অ্যান আওয়ার হবে অর্ডার দিয়েছিলাম, তো এর মধ্যে এসে পড়েছে। এখন বিকেল প্রায় পাঁচটার মতো বাজে, পাঁচটা বাজেনি মানে বাজবে আর কি। তো এটা অনেকটা ইম্পালস অর্ডার। আজকে লাঞ্চ অলরেডি করেছি দেরিতে, আর ফুডিতে ঢুকে দেখলাম যে অফার আছে একশো বিশ টাকা ডিসকাউন্ট। তো এই হলো কাচ্চি। তো ডিসকাউন্ট আছে তাই আমি অর্ডার দিয়েছি, নয়তো অর্ডার আজকে দিতাম না আমি। তো কাচ্চি খাচ্ছি অনেকদিন পর, আজকে খাওয়ার ইচ্ছেও ছিল না, কালকে একটা এক্সাম আছে, তো সেটা নিয়ে টেনশনে আছি খুব। তো সুলতান ডাইনের কাচ্চি সবাই কম বেশি খেয়েছেন। কাচ্চিটা একটু মনে হচ্ছে যে ঠান্ডা, যেহেতু সকালের রান্নাটা দিয়েছে এই আর কি। আর এই পিসটা একটুখানি টসটসা মনে হচ্ছে, এই পিসটাও মানে আছে মোটামুটি, খেলে বুঝবো যে আসলে টেস্টটা কীরকম আছে এখন। তো এটা হলো আপনার মানে ফুডিও কিন্তু অনেকটা এখন ফুড পান্ডার মতো ভাওতাবাজি বিজনেস শুরু হয়েছে। তাদের ভ্যাট নাই কিন্তু ভ্যাট অ্যাড করে দিয়েছে, প্ল্যাটফর্ম ফি তিন টাকা চার টাকা পাঁচ টাকা অ্যাড করে দিয়েছে। তো এরকম ভংচং বুঝতে পেরেছি, যারা অর্ডার দেন তারা বুঝেন এই আর কি। তো আমি একটু খেয়ে দেখি কিরম কীরকম টেস্ট। মনে হচ্ছে যে একটু আঠালো হয়ে গেছে, আমি ওভেনে গরম দিয়ে খেতে হবে। বিসমিল্লাহ। হ্যাঁ, মানে ঠান্ডা ঠান্ডা তো, ওভেনে গরম ছাড়া মানে একটু আঠালো আঠালো লাগতেছে। আর আলুটা ভালোই সিদ্ধ। তো আজকে আমার এটা দুইশো তিরিশ টাকা পড়েছে একদম ডেলিভারি ফি সহ। আপনারা চাইলে অর্ডার করে খেতে পারেন। আমি ভিডিওটা এই খাওয়ার শেষেই আপলোড দিয়ে দিব, তো আপনারা রাত্রের অর্ডারটা দিতে পারেন যদি কেউ খেতে চান। সুলতান ডাইনের কাছে নিতে মজা, বাট এটা কি ঠান্ডার জন্যই বেশি ভালো লাগতেছে না আজকে। আর ব্রাঞ্চ বেঁধেও আমি বেটার এটা ওভেনে গরম দিয়ে খাই। যাই হোক, মূলত অনেকদিন ধরে খাসি খাওয়া হয়নি, তো খাসি খাওয়ার ইচ্ছা পোষণ থেকেই হ্যারাস করে অর্ডার দেওয়া। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।